কবি Fahad Mia, কবিতার নাম emon ekjon। কেউ একজন, ঠিক এমন কেউ একজন থাকা দরকার যাকে সব খুলে বলা যায়, যাকে সব কিছু ভেঙে চুরে বলা যায়, ভালো মন্দ সব কিছু দম বন্ধ করে বলা যায়। ঠিক এমন কেউ যে মনোযোগ দিয়ে সব কথা শুনবে, মনে যা ইচ্ছে হবে বলতে গড় গড় করে সব বলবো, আর সে সবটা শুনবে। এমন কেউ একজন, ঠিক এমন কেউ একজন থাকা দরকার। সে শুধু শুনেই ক্ষান্ত নয়, বরং জানার জন্য আগে ব্যাকুল হয়ে থাকবে। যে কিনা মন খারাপ বলার আগেই বুঝে নেবে, যে কিনা মুখের মিথ্যে হাসি দেখে বলে দেবে মন ভালো নেই, আর তারপর মন ভালো করার জন্য উতলা হয়ে যাবে। আর আমি তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে রইব তার দিকে। emon ekjon, ঠিক emon ekjon থাকা দরকার যার সাথে অনেক অভিমান করব, অনেক অভিমান, সেকেন্ডে সেকেন্ডে অভিমান, আর সেই অভিমানের কারণ বলার আগেই সবটা বুঝে নিয়ে কাঁধে মাথা রেখে বলবে সরি। emon ekjon থাকা দরকার যে মানসিকভাবে ভেঙে যেতে দেবে না শত হতাশা ব্যর্থতার পরেও, যে অনুপ্রেরণা দেবে খারাপ সময়ে, ভরসার হাত বাড়িয়ে দেবে। emon ekjon, ঠিক emon ekjon থাকা দরকার যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। পৃথিবী বদলে গেলেও সে বদলাবে না কখনোই। মাঝরাতে কোনো দুঃস্বপ্ন দেখে হঠাৎ ঘুম ভেঙে গেলে জাপটে জড়িয়ে ধরে বলবে, ভয় পেও না, কিচ্ছু হবে না, এই তো, এই তো আমি তোমার পাশে আছি।
কেউ একজন, ঠিক এমন কেউ একজন, হ্যাঁ এমন কেউ একজন থাকা দরকার। অসুস্থ হলে সেবা না করলেও অন্তত শরীরের তাপমাত্রা দেখার বাহানায় কপালে হাত রাখবে, খুব আহ্লাদি কণ্ঠে বলে উঠবে, ইস, জ্বরে তো গাটা পুড়ে যাচ্ছে। খুব আহ্লাদি দৃষ্টিতে আমার চোখের দিকে তাকিয়ে থাকবে। তার চোখে থাকবে জলে ছলছল, আর মনে সর্বদা থাকবে এই আমিটাকে হারিয়ে ফেলার ভয়। কেউ একজন, ঠিক এমন কেউ একজন থাকা দরকার যে আমার আমিটাকে বুঝবে, যে আমার ছোট ছোট চাহিদাগুলোকে পূরণ করার জন্য চেষ্টা করবে, যার কাছে কোনো দ্বিধা থাকবে না, যার উপর থাকবে কেবল একান্তই আমার অধিকার। পৃথিবীতে এমন কেউ একজন থাকা দরকার যে এই সাধারণ মানুষটার জন্য ব্যাকুল হয়ে থাকবে, সামান্য কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষায় যার মনে সর্বদা নাড়া দেবে, যে শত দূরত্বেও কখনোই গুরুত্ব কমাবে না কিংবা আগ্রহ হারাবে না এই সাধারণ আমিটার প্রতি। পৃথিবীতে এমন কেউ একজন থাকা দরকার যে কেবল আমার ভালো স্বভাবগুলোকে নয়, আমার মন্দ স্বভাবগুলো মেনে নেবে নির্দ্বিধায়। হ্যাঁ, সত্যি বলছি, পৃথিবীতে মানুষের এমনই কেউ একজন থাকা দরকার যে তাকে খুব আগলে রাখবে, ছোট ছোট যত্ন দিয়ে তাকে ভালো রাখবে নিজের মতো করে।